আজকের গল্প বানর ও শেয়ালের। অনেক অনেক দিন আগে একটি জঙ্গলে বাস করত একটি বানর, আর সেই জঙ্গলেই বাস করত একটি শেয়াল। বানর আর শেয়ালের ছিল ভীষণ ভাব। তারা যেখানেই যেত একসাথে যেত, আর তারা একসাথেই খেলাধুলা করত এবং একসাথে অনেকটা সময় পার করত গল্প গুজব করে। ঠিক তেমনই একদিন বানর আর শেয়াল বের হয়ে গেল জঙ্গলের পাশেরই পথ ধরে হাঁটতে। আর হাঁটতে হাঁটতে তো তারা বেশ গল্প গুজব করছিল। বানর সবসময়ই একটু বেশিই কথা বলতো, আর সবসময় সে নিজের এবং নিজের জাতির প্রশংসায় বিভোর থাকত। শেয়াল তার সেই কথা সবসময়ই বিশ্বাস করতো না, তবে সে মন দিয়ে শুনতো। তো হাঁটতে হাঁটতে ঠিক এমনই সময় পথের ধারেই তারা দুইজনেই দেখতে পেল কিছু কবর। শেয়াল সেই কবরগুলো দেখে খুব শ্রদ্ধা ভরা চোখে কবরগুলোর দিকে তাকিয়ে রইল, আর বানর সেই কবরগুলোকে দেখে সে বলতে শুরু করলো, শেয়াল, জানো নাকি এই কবরগুলো না আমার পূর্বপুরুষদের। আমার পূর্বপুরুষরা ছিলেন অনেক বড়, তারা ছিলেন এই বনের রাজা। তারা একটা সময় এই বনকে শাসন করতেন। আর জানো তো, এই বনের সকল পশু পাখি আমার পূর্বপুরুষদের ভীষণ মান্য করত। বানর বলেই যাচ্ছিল, বলেই যাচ্ছিল, কিন্তু শেয়াল তা মন থেকে বিশ্বাস করছিল না, কিন্তু বানরের কথা সে শুনছিল। ঠিক শুনতে শুনতে একটা সময় শেয়ালের যেন আর ভাল লাগছিল না। সে বানরকে বলে উঠল, বানর ভাইয়া, পূর্বপুরুষদের নিয়ে অহংকারের জন্য মোক্ষম একটা জায়গার সময় পেয়ে গেলে, তাই না? বানর এবার কেশে গলা সাফ করলো আর একটু কেমন যেন হকচকিত হয়ে গেল। বানর তখন শেয়ালকে বলল, হ্যাঁ, তুমি তো বলবেই, বলো আমার এই শ্রদ্ধেয় লোকগুলো মরে নীরব হয়ে গেছে, নয়তো তারাই তোমাকে বলতে পারতো তাদের গৌরবের কথা, আমায় আর বলতে হতো না, বলো। এই কথা বানর বলার পরে শেয়াল যেন সাথে সাথেই উত্তর দিয়ে দিল, হ্যাঁ, আবার এটাও তো মেনে নিতে হবে যে মৃত্যু নিশ্চুপ হওয়ার কারণে এইসব পূর্বপুরুষরা তোমার মিথ্যা কথাটাকে ভুল প্রমাণিত করতে পারছে না, বলো। এবার যেন বানর হকচকিয়ে উঠল আর একটু লজ্জাও পেল সে। সে লজ্জিত ভঙ্গিতে মাথা নিচু করে ফেলল আর চুপ হয়ে গেল। তো কি বুঝলে বন্ধুরা, আমরা অনেক সময় কিন্তু এই রকম করি, অনেক কিছুই আমরা দেখি কথা বলতে পারছে না বা সে নিজের বিষয়টাকে বলতে পারছে না, তখন আমরা সেটাকে নিয়ে আমাদের মনের মতো করে একটি গল্প সাজিয়ে হয়তো কারোর সামনে উপস্থাপন করে ফেলি। কিন্তু এরকমটা কিন্তু করা ঠিক নয়, একদমই ঠিক নয়। দেখো বানর কীরকম একটি লজ্জিত হলো তার বন্ধু শেয়ালের কাছে। তাই কখনোই বাড়িয়ে মিথ্যে কথা বলা উচিত নয়, একদমই উচিত নয়। তো আমার আজকের গল্প এতটুকুই ছিল, আশা করি তোমাদের কাছে ভালো লেগেছে। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার গল্পটি শুনেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। আর গল্পটি ভালো লাগলে একটু লাইক কমেন্টও করে যেও। আর হ্যাঁ বন্ধুরা, গল্পটি বেশি ভালো লেগে গেলে তোমাদের নিজেদের বন্ধুদের মাঝে শেয়ার করতে পারো। তো আজকে এই পর্যন্তই, আর বেশি কথা বলবো না। সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানেই বিদায় নিব। সকলকে টাটা, বাই বাই।